হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আবারও আজকে আমরা কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চাদরের গজ কাপড়গুলো, যেগুলো গজ হিসাবেই থাকবে।
আচ্ছা, আজকে আমরা দেখব চাদরের গজ কাপড়, যেগুলো কিন্তু গজ হিসাবে আপনাদেরকে নিতে হবে। আর যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। পুরাটা জুড়ে কিন্তু এখানে কিন্তু প্রচুর কালার আছে, যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
তো মোটা কাপড়ের ভেতর হবে, যেহেতু অনেকে মোটা কাপড় চান, এগুলো মোটা কাপড়ের মধ্যে খুবই কটন কাপড়ের হবে,
মোটা কাপড়ের মধ্যে এগুলো নিতে পারেন, তাই না? ভালো হবে তো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি অনেক ভালো হবে।
একবারে কোয়ালিটি ভালো হবে এগুলো।
এবং এটা কাপড়টা হাতে নেওয়ার পরে বোঝা যাচ্ছে, আপনারা যখন হাতে নেবেন তখন আরো ভালো বুঝতে পারবেন। যেইটা দেখছেন আপনারা সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন কালোর ভিতরে হয়, চাদরের প্রিন্ট সাধারণত কালো হয় না, কালো কালারের একটা ডিজাইন পাওয়া গেছে, দেখেন অনেক সুন্দর ডিজাইন এটা।
অনেক সুন্দর ডিজাইন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ইচ্ছা, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। সবগুলো কালেকশনই কিন্তু মোটামুটি অনেক সুন্দর। এগুলোর ভাইয়া গজ থাকবে কত করে?
গজ থাকবে 180 টাকা, যেইটা নিবেন এই ভিডিও থেকে সেইটা 180 টাকা।
এই কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
কমের ভিতর ভালো মানের কাপড় হবে এগুলো।
জি, কমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন হবে and খুবই ভালো হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন।
কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কি রকম।
কোয়ালিটিটা কেমন আসলে, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবই আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলো কিন্তু আলাদা আলাদা।
সবগুলো কালার প্রিন্ট আলাদা আলাদা থাকবে। 80 টাকা গজ, যেইটা নিবেন।
180 টাকা পার গজ থাকবে। আর
এটা double bed, semi double, single bed, যে কোনো বেডের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন। এইটা ডেলিভারি 150 টাকা আপনাকে আগে পাঠাইতে হবে, আগে পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি সিস্টেমটা কিরকম ভাইয়া? আচ্ছা,
আর এক ডেলিভারি চার্জে আপনি যদি দুইটা লাগে দুইটা নিতে পারবেন, তিনটা লাগলে তিনটাই নিতে পারবেন, যতটা খুশি ইচ্ছা নিতে পারবেন।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ভেতরে জলসা প্রিন্ট করা।
প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এগুলোর কিন্তু গজ থাকছে 180 টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য এবং অনেক সুন্দর সুন্দর কালার। ভাইয়া রেডিমেডও তো আপনাদের কাছে প্রচুর কালেকশন।
এগুলোর পাশাপাশি যদি কেউ রেডিমেড নিতে চান সেক্ষেত্রে রেডিমেডই নিতে পারবেন।
আবার এগুলো কিন্তু মজুরি দিলেও ভাইয়ারা রেডি করে দেয়,
আবার অনেক সময় দেখা যায় এগুলো অর্ডার যদি কনফার্ম করে আপনি বানায় নিতে চান সেক্ষেত্রে আমরা বানাই দিতে পারবো, তখন মজুরির টাকাটা আলাদাভাবে দিতে হবে।
বানায় দেয়, জি দিতে হবে। তখন শুধু মজুরির টাকাটা আলাদাভাবে দিবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। মানে সবগুলো, যারা ছোট ফুল পছন্দ করেন, বড় ফুল পছন্দ করেন, সবই আছে, সব প্রিন্টই কিন্তু রয়েছে।
ছোট প্রিন্ট বড় প্রিন্ট যে কোনো প্রিন্ট আপনারা নিতে পারবেন।
এই যে এটা দেখেন কত সুন্দর, এটা কি ওই যে কি বলে রংধনু ডিজাইন বলে, অনেক কালার, ডিজাইনটাও আনকমন, যদি ভালো লাগে নিতে পারেন।
রংধনু প্রিন্ট
180 টাকা পার গজ থাকছে, 3.5 গজ লাগে, তাই না ভাইয়া?
3.5 গজ কাপড় লাগে, কোলবালিশ সহ নিলে আবার 4 গজ কাপড় লাগবে।
3.5 গজ কাপড় লাগে।
যতটা ইচ্ছা আপনারা গজ কাপড়ে এটা যা ইচ্ছা নিতে পারবেন কিন্তু গজ হিসাবে।
জি, যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।